ঈদের লুটপাট অফারে গর্জিয়াস গজ কাপড়ের কালেকশন আজকে দেখিয়ে দেবো, তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু একটা শপে চলে আসছি, যেখানে আপনারা পাইকারিতে এবং খুচরায় বোথ আপনারা নিয়ে নিতে পারবেন হচ্ছে গজ কাপড়। তো কালেকশন দেখাবো আর ডিটেলসগুলি বলবো। একটা কালেকশন দিয়ে শুরু করতেছি, জাস্ট দেখেন এটা কি পরিমাণে যে সুন্দর। এখানে ফ্লাওয়ারগুলো দেখেছেন, বসিয়ে দেওয়া আছে সুতা দিয়ে, এগুলো উঠবে না, একটা গ্যারান্টি আছে না ভাইয়া? আর এগুলো কিন্তু নেট কাপড়ের উপরে এভাবে প্রিন্ট করে দেওয়া। এটা আসলে এখানে একটা আছে, এখান থেকে দেখিয়ে দিই, কারণ গজ কাপড় না পুরাটা খোলা যায় না, কারণ ভাঁজ করতে অনেক অসুবিধা হয় ভাইয়াদের। আর এখন সেলিং টাইম, জাস্ট দেখেছেন। এগুলো বহর কত করে ভাইয়া?
3.5 হাত।
এগুলো 3.5 হাত করে বহর। আর এগুলো কিন্তু পার্টি জামা বানানোর জন্য বেস্ট কালেকশন। এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা দিচ্ছি হলো আমরা 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা করে প্রতি গজ আপনার পেয়ে যাচ্ছেন খুচরা প্রাইস, ঠিক আছে? আর হোলসেল যারা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগ করে নেবেন।
কালার হবে 7টা,
আর এটা হচ্ছে কালার, 7টা কালার হবে। এটা একটা কালার দেখিয়ে দিয়েছি, এখানে একটা আছে, এইখানে একটা আছে, এবং এইখানে হচ্ছে ডিসপ্লে করা আছে।
2টা, 3টা, আর এই লাইন
ডিসপ্লেগুলো আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এখন আরেকটা কালেকশন দেখাই, যেহেতু এখানে আছে, এখান থেকে আমরা দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট দেখছেন কি পরিমাণে গর্জিয়াস, কত সুন্দর। এখানে কিন্তু কাপড় দিয়ে, হ্যাঁ কারচুপি এবং কাপড় বসিয়ে ফ্লাওয়ারটা করে দেওয়া আছে।
সম্পূর্ণ কারচুপি।
এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এটা পড়বে আপনার 2000 টাকা।
আচ্ছা, এটা 2000 প্রতি গজ খুচরা প্রাইস, আর হোলসেল নিলে আরো কম পড়বে। এটার কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটি কালার। এগুলো কিন্তু খুবই সুন্দর। এখন আরো গর্জিয়াস গর্জিয়াস কাপড় দেখাবো। অবশ্যই অনলাইনে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। এখন আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, নেটের উপরে পুরো সিকোয়েন্স এবং কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, দেখছেন জাস্ট ফেব্রিকটা। এগুলো কি ইন্ডিয়ান ভাইয়া?
না, অরিজিনাল পাকিস্তানি,
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি এগুলি। ওয়াও কালেকশন দেখেছেন জাস্ট।
কারচুপি কাজ করা।
এখানে যখন আপনার নিচে এক কালার কাপড় দেবেন ইনারের জন্য, তখন এই ডিজাইনটা কিন্তু একদম ভালো করে বোঝা যাবে। এটা কত হাত বহর?
এটা 3.5 হাত।
এটা 3.5 হাত বহর। আমরা কত করে দিচ্ছি ভাইয়া?
এটা পড়বে আপনার 3300 টাকা।
আচ্ছা, 3300 টাকা প্রতি গজ পড়বে।
কালার হবে 7টা, 8টা।
কালার হবে 7টা, 7টা 8টা এরকম। এই যে এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে। এখানে মানে প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও। এই কালেকশনগুলো মিস করবে না। আর যারা হচ্ছে পাইকারিতে নিতে চান, যারা পাকিস্তানি জামা মেক করে থাকেন ব্যবসায়ী ভাইয়া আপুরা, তারা কিন্তু তাদের সাথে এই জিনিসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করে নেবেন। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এইটা জাস্ট দেখেন, ওয়াও দেখছেন কাজটা জাস্ট দেখেন। আমি একটু ধরে বুঝিয়ে দিচ্ছি, এই যে যখন ইনারটা দিবেন তখন বোঝা যাবে। এটা কত করে রাখছি ভাইয়া?
এটা 3000 টাকা।
আচ্ছা, এটা 3000 টাকা গজ, আর বহর তো হলো 3.5 হাত।
3.5।
আচ্ছা, বড় 3.5 হাত হচ্ছে বহর। এখন একটা ব্ল্যাক কালার দেখবো।
এটা হলো কালার, এই লাইনটা পুরোটা।
আচ্ছা, কালার আছে। আচ্ছা, এই লাইনটা পুরাটা হচ্ছে এটার কালার, জাস্ট দেখেন। ব্যবসায়ী ভাইয়ারা কিন্তু পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করে নেবেন। 3000 প্রতি গজ খুচরা।
জি জি।
আর এখন হচ্ছে এই কালেকশনটা ভাইয়া একটু দেখি, এটা একটাই আছে ব্ল্যাকের মধ্যে, জর্জেটের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা।
এটা একটাই ব্ল্যাকের ভিতরে জর্জেট সিকোয়েন্স
ওয়াও, জাস্ট দেখছেন খুবই সুন্দর কিন্তু, কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা কি পাকিস্তানি না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
এটা হচ্ছে ইন্ডিয়ানটা। এটা কত হাত বহর?
এটা 2.5 হাত বড়।
এটা 2.5 হাত বড়। কত করে রাখছি?
এটা পড়বে আপনার 700 টাকা।
আচ্ছা, এটা আমরা হচ্ছে 700 টাকা প্রতি গজ দিচ্ছি খুচরা প্রাইস। এখন আরেকটা ডিজাইন দেখবো, সেটা হচ্ছে এইটা। এটা একটু দেখে নিই আমি। এই যে দেখেন কি পরিমাণে যে সুন্দর, দেখছেন এখন পাতা ডিজাইন করা থাকবে, সিকোয়েন্স এবং কারচুপির এবং ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে। এটার সাথে আপনারা ম্যাচিং করে ইনার কিনে ফেললে খুবই সুন্দর হবে।
সম্পূর্ণ ম্যাচিং আছে, আমি দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আপনারা ভাইরা এখানে কিন্তু ইনারও পাওয়া যায়। এই যে এক কালার কাপড় ওইদিকে আছে না ভাইয়া?
হ্যাঁ, এই যে আপনার পিছনে একটা
আচ্ছা, পেছনেই কিন্তু আছে। এই যে দেখেন এক কালার কাপড়গুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ইনার এই দোকান থেকে কিনে ফেলতে পারবেন। এটা কত করে গজ দিচ্ছি ভাই আমরা?
এটা এই যে 3300 টাকা। এটা সেম প্রাইস, ডিজাইনগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা আমরা 3300 টাকা করে দিচ্ছি।
এটারও কালার আছে,
এই যে কালারগুলো আমি শো করে দিচ্ছি, 7-8টা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
7-8টা করে কালার।
আরেকটা সুন্দর ডিজাইন আছে, সবগুলোই আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা ঈদে বানাতে পারবেন, বিজনেস করতে পারবেন, সো আমি আপনাদেরকে ভালোভাবেই দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখেন ওয়াও কালেকশনটি। এটার হচ্ছে কত করে গজ দিচ্ছি ভাইয়া?
এটা হলো আপনার 2500 করে রাখতে পারবো।
আচ্ছা, এগুলো 2500 করে আমরা রাখতে পারবো। এটার কালার আছে, জাস্ট দেখেন ওয়াও, অনেকগুলি কিন্তু কালার আছে, ব্লু, রেড, তারপরে গোল্ডেন, সব কালার আপনারা পেয়ে যাবেন।
এটা কালার হলো এই লাইন।
আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে সারা ফেব্রিক্স। আপনারা চলে আসবেন চাঁদনি চকে এসি মার্কেটে একদম নিচতলায়, বিল্ডিং নাম্বার হচ্ছে 3 আর দোকান নাম্বার হচ্ছে 11। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেখানে আপনারা যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এখানে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নেবেন ক্যাশ অন হোম ডেলিভারিতে এবং ডিটেলস জেনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।